ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ ও বাক্য গঠন। ক, কতে কবুতর, কতে কুকুর, কতে কেক, কেক খাবো মজা করে। খ, খতে খরগোশ, খতে খাঁচা, খতে খেকশিয়াল, খেকশিয়ালটি পালাই ছুটি। গ, গতে গাড়ি, গতে গান, গতে গরিলা, গরিলা থাকে বনের মাঝে। ঘ, ঘতে ঘড়ি, ঘতে ঘোড়া, ঘতে ঘাস, ঘাসের উপর শিশির কণা। ঙ, ঙতে রং, ঙতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘেঙর ঘ্যাং। চ, চতে চিল, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাতা, ছতে ছাগল, ছাগল ছানা ঘাস খায়। বর্গীয় জ, বর্গীয় জতে জলপাই, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝতে ঝগড়া, ঝতে ঝর্ণা, পাহাড় থেকে ঝর্ণা নামে। ইয়, ইয়তে মিয়া, ইয়তে মিয়, মিয় ডাকে মিয় মিয়।
ট, টতে ট্রাফিক, টতে টিয়া, টতে টিয়া ডাকে গাছের ডালে। ঠ, ঠতে ঠোঁট, ঠতে ঠেলাগাড়ি, ঠেলাগাড়ি ঠেলতে হয়। ড, ডতে ডালিম, ডতে ডুলি, ডতে ডুলি চড়ে কনে যায়। ঢ, ঢতে ঢাল, ঢতে ঢোল, ঢুলি দেখো ঢোল বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যতে লবণ, মূর্ধন্যতে ঋণ, মূর্ধন্যতে হরিণ, হরিণ ছানা ভয়ে আছে। ত, ততে তরমুজ, ততে তাল, তাল পাকে ভাদ্র মাসে। থ, থতে থালা, থতে থোকা, থোকায় থোকায় আঙ্গুর আছে। দ, দতে দোলনা, দতে দোয়েল, দোয়েল পাখি শীষ দেয়। ধ, ধতে ধনেশ পাখি, ধতে ধান, ধানের শীষ বাতাসে দোলে। দন্তন, দন্তনতে নামাজ, দন্তনতে নাপিত, নাপিত দাদা কাটেন চুল। প, পতে পরী, পতে প্রজাপতি, প্রজাপতি উড়ে ফুলে ফুলে। ফ, ফতে ফুলদানি, ফতে ফল, ফল খেতে ভালো লাগে।
ব, বতে বল, বতে বাঘ, বাঘ থাকে বনের মাঝে। ভ, ভতে ভালুক, ভতে ভেড়া, ভেড়া বাছুর দাঁড়িয়ে আছে। ম, মতে ময়ূর, মতে মুরগি, মুরগিগুলো খাবার খায়। অন্তস্থ জ, অন্তস্থ জতে জব, অন্তস্থ জতে জাদুকর, জাদু দেখায় জাদুকর। র, রতে রংধনু, রতে রানী, রানী বসেন সিংহাসনে। ল, লতে লিচু, লতে লাটিম, লাটিম ঘুরে ভনভনিয়ে। তালব্যশ, তালব্যশতে শালিক, তালব্যশতে শাপলা, শাপলা ফোটে বিলের ধারে। মূর্ধন্যষ, মূর্ধন্যষতে ষাঁড়, মূর্ধন্যষতে ঔষধি, ঔষধি খুব উপকারী। দন্তস, দন্তসতে সোফা, দন্তসতে সিংহ, সিংহ হলো পশুর রাজা। হ, হতে হেলিকপ্টার, হতে হাঙ্গর, হাঙ্গর থাকে সাগর জলে। ডয় শূন্য র, ডয় শূন্য রতে বাড়ি, ডয় শূন্য রতে গাড়ি, গাড়ি চলে যাব বাড়ি।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাঢ়, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি নামে। অন্তস্তয়, অন্তস্তয়তে আয়না, অন্তস্তয়তে ময়না, ময়না ডাকে গাছের ডালে। খণ্ডত, খণ্ডততে মৎস্য, খণ্ডততে সৎ, সৎ পথে চলতে হবে। অনুস্বর, অনুস্বরে মাংস, অনুস্বরে হংস, হংস জলে খেলা করে। বিসর্গ, বিসর্গতে দুঃখী, বিসর্গতে দুঃখ, দুঃখ পেয়ে কাঁদছে শিশু। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে হাঁস, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ রাতে আলো ছড়ায়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।